সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি একেবারে এর ফুল রিভিউটা আমি আপনাদেরকে দেখাবো। সর্বপ্রথমে আপনারা যে গ্যারান্টিগুলো চান এটা বলে নেই, তা নাহলে তো আপনারা ভিডিও দেখবেন না। আপনারা তো যেখানে কথার মিষ্টি কথা পাবেন সেখানে দৌড় দিবেন। গ্যারান্টি হলো আপনারা আমাদের যে কোনো পণ্য প্রোডাক্ট রিটার্ন করে টাকাগুলো রিটার্ন নিয়ে নিতে পারবেন। শর্ত একটা, যদি দেখেন যে প্রোডাক্ট আপনি নিচ্ছেন এই প্রোডাক্ট সম্পর্কে আমরা যা যা আপনাদেরকে দেখাচ্ছি, যা যা বলতেছি, এর সাথে যদি কোনো কথার সাথে পণ্যের মিল খুঁজে না পান, অমিল পান, দেন ডাইরেক্ট আপনি এই প্রোডাক্টগুলো আমাদেরকে রিটার্ন করে দিবেন, টাকাগুলো রিটার্ন নিয়ে নেবেন। এরপরে সেকেন্ড গ্যারান্টি হচ্ছে, যদি কোনো একটা প্রোডাক্টের রং কষ উঠে যায় ওয়াশ করার পরে, ইউজ করার পরে, কোনো কথা নাই, রং উঠে গেলে বা স্প্যান্ডেক্স ছেড়ে দিলে প্রোডাক্টগুলো আমাদের এখানে নিয়ে আসবেন, দেখাবেন, ডাইরেক্ট আপনাদেরকে আমরা টাকাগুলো রিটার্ন করে দেবো, কোনো কোশ্চেন করব না। আমাদের এটা বাইং হাউস, এখানে ভাই ব্যবসা করতে আসি, চিটারি বাটপারি করতে আসি নাই। সাফ কথা যে এখন যে প্রোডাক্টটা রিভিউটা দিব এর আগে এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ডেনিমের স্বর্গরাজ্য চলে আসছে, এখন কোন কোন ব্র্যান্ডগুলো এর সাথে আপনারা পেয়ে যাবেন, নিতে পারবেন এবং সারা বছর কম বেশি এটা পেয়ে যাবেন। পেপে jeans লন্ডন, একেবারে প্রত্যেকটা প্রোডাক্ট সুপার ইনটেক অবস্থায় আপনারা পেয়ে যাবেন। ইচ্ছা করলে আমাদের এখানে এসে এই কার্টুন খুলে একটা একটা করে কিউসি করে নেওয়ারও সুযোগ আপনাদেরকে থাকবে। এরপরে হচ্ছে প্যান্টের বচ, এটা পেয়ে যাবেন আপনি চারটা ওয়াশ নিয়ে বারো সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, টু আর থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স এবং সাইজগুলো হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আঠাইশ সাইজটা কম পাবেন একটা কার্টুনে দু এক পিস, আটত্রিশ সাইজটাও ঠিক সেম কম পাবেন দু এক পিস করে। এরপর বিশ্বের নাম্বার ওয়ান ব্র্যান্ড, এটা একেবারে পাঁচশো এগারো ভার্সনের ডেনিম প্যান্ট, এটা যেটা বিশ্বের সবচেয়ে বেশি বিক্রিত, সবচেয়ে বেশি চাহিদার যে ডেনিম প্যান্ট, এটা পাঁচটা ওয়াশ নিয়ে পেয়ে যাবেন। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে বারো আউন্সের ফেব্রিক্স। আর যারা বিশেষ করে কন্ডিশনে প্রোডাক্টগুলো নেন তাদের জন্য আরো একটা সুযোগ থাকছে যে আপনারা প্রোডাক্টটা রিসিভ করার পরে যদি দেখেন যে এক পিস প্যান্টের মধ্যেও কোথাও কোনো প্রবলেম পান, ওয়াশের ফল পান, ফেব্রিক্স ক্রিস মার্ক পান, ছিঁড়া ফাটা পান, কোনো কথা নাই, রিসিভ করার পর চেক দিবেন, চেক দেওয়ার পরে প্রোডাক্টটা যদি পেয়ে যান এভাবে দু এক পিস, ডাইরেক্ট রিটার্ন করে দিবেন, আমরা চেঞ্জ করে দেবো, অথবা আপনি ওই প্রোডাক্টটার টাকা রিটার্ন নিয়ে নেবেন। এরপর হচ্ছে টমি, এটা পেয়ে যাবেন আপনি পাঁচটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো পেয়ে যাবেন। পার কার্টনের মধ্যে তিরিশ পিস করে, টু পার্সেন্ট স্প্যান্ডেক্স, বারো আউন্সের ফেব্রিক্স। এরপরে পেয়ে যাবেন সিকে, চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে, এটারও বারো আউন্সের ফেব্রিক্স, এটাই ওয়াশ হচ্ছে চারটা, থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স। এই প্রোডাক্টগুলো আপনারা যারা নিতে চান এবং সারা বছর যারা এই সমস্ত ব্র্যান্ডেড ডেনিম প্যান্টগুলো নিতে চান, দেশের বাইরে অথবা দেশের মধ্যে, বিশেষ করে শোরুম, হোলসেলে, অনলাইন, অফলাইন অফলাইনে তারাই দেখেন এই ভিডিওটা নিচে লেখা আছে লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রাখুন। তাহলে এই সমস্ত সব গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোডের সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। হয়তো আজকে সাবস্ক্রাইব করে রাখেন, কোনো না কোনো দিন ঠিকই আপনার কাজে লেগে যাবে। অন্যের সাথে চ্যালেঞ্জ করে আমার এই ভিডিওর সাথে মিলিয়ে আপনার হাতের বা দোকানে যদি থাকে চ্যালেঞ্জ করে মাল বিক্রি করতে পারবেন, চ্যালেঞ্জ করতে পারবেন। এখন আপনাদেরকে এই প্যান্টটা আমি ফুল রিভিউটা দিচ্ছি, এভাবে সব ওয়ান বাই ওয়ান একেবারে ব্র্যান্ডিং করা পলি অবস্থায় একশো পার্সেন্ট কিউসি করা অবস্থায় আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ, এটা হচ্ছে মিড ব্লু। এবং এই প্যান্টগুলো সম্পূর্ণ দেখেন স্লিম ফিট, এখানে কোনো রেগুলার ফিট প্যান্ট পাওয়া যাবে না, বি সি ডি গ্রেডের কোনো প্যান্ট পাওয়া যাবে না, ব্র্যান্ড ছাড়া কোনো প্যান্ট পাওয়া যাবে না। এ হচ্ছে লুক লাইক, এটার ব্যাক ভিউটা দেখেন, এ হচ্ছে তার ব্যাক ভিউ। এটা হচ্ছে নাম্বার ওয়ান ওয়াশ। এরপরে যদি আপনাদেরকে দেখাই আমি নাম্বার টু, দুই নাম্বার ওয়াশ, এটা হচ্ছে লাইট ওয়াশ। লাইট ওয়াশের মধ্যে অনেকটা আছে একেবারে সুপার লাইট, যেটা কেউ পছন্দ করে না, কিন্তু এটা হচ্ছে ভদ্রলোকের ওয়াশ। দেখেন লাইট ওয়াশ, এটা আপনি বলেন যে কতটা চমৎকার একটা ওয়াশের লাইট ওয়াশ। এবং এটার সাথে আমি দেখেন ফ্রন্ট সাইডে এটা ওয়েস্ট বেল্টটা দেখে নিই, একেবারে এভাবে ব্র্যান্ডিং করা পেয়ে যাবেন সুন্দরভাবে। এখানে যে এই লেবেলগুলো আছে, অ্যাক্টিভ স্টিচ লেখা, এখানে সাইজ দেয়া আছে, কেয়ার লেভেল, এখানে তিনটা লেভেল এভাবে আপনি একটা ব্র্যান্ডিং করা সুন্দরভাবে পেয়ে যাবেন। ইনার সুইংগুলো দেখেন। এবং এটার সাথে যদি আমি আর একটা চমৎকার জিনিস দেখেন, এই যে পকেট কাপড় দেখেন একেবারে দবদবা সাদা, কোথাও একটা ববলিন নাই, ফাটা নাই, বা কোথাও কোনো একটা রং লাগা নাই। এখানে যদি এইটার রং উঠতো তাহলে এই পকেটে লেগে এই পকেটগুলো কিন্তু একেবারে সাদা হয়ে যেতে পারতো। এটার যে কালার বিলিট করবে না, এর চেয়ে আর বড় প্রমাণ আপনাদেরকে আমি কি দেব। এখন কয়েন পকেটটা দেখাই দেই। এ হচ্ছে কয়েন পকেট, এক কাল ডাইরেক্ট আপনি এভাবে ব্র্যান্ডিং করা, এমব্রয়ডারি করা পাবেন। পকেটের শেপটা দেখেন, সুইংগুলা এক ওভারঅল কতটা চমৎকার। এরপর এর সাথে যে বাটনটা আছে, বাটন দেখেন একেবারে ব্র্যান্ডিং করা বাটন, ঠিক সেম রিপিট ব্র্যান্ডিং করা। এর ভিতরের যে কাটা দেখেন ব্র্যান্ডিং করা, বাটনের কাটা প্লাস রিপিটের কাটা, এগুলো কিন্তু সব একেবারে ব্র্যান্ডিং করা এভাবে পেয়ে যাবেন। এরপরে এটার সাথে ব্যাক সাইডটায় আর কি কি পাচ্ছেন দেখেন, ব্যাক সাইড এক পকেটের শেপটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, সুতো দিয়ে এমব্রয়ডারি করা। লুপ দুটো দেখেন কতটা চমৎকার, সুইং গুলা কোথাও একটা কোনো আনইভেন নাই এবং ফেব্রিক্স কোথাও কোনো কুচকানো নাই, সুপার সফট ফেব্রিক্স। যদি এর ফেব্রিক্সও খসখসা মনে হয়, শক্ত মনে হয়, ববলিন ওঠা মনে হয়, কোনো কথা নাই, প্রোডাক্টগুলো নিয়ে আসবেন, দেখাবেন, টাকাটা রিটার্ন নিয়ে নেবেন। তার ব্যাক সাইডে কি পাবেন, ব্যাক সাইডে দেখেন এখানে একেবারে এভাবে একটা ওয়েস্ট ট্যাগ পেয়ে যাবেন, এদের বারকোড সহ, লোগো সহ।
এখানে দেখেন লেখা আছে authentic denim company, high quality standard. একেবারে এভাবে একটা লেদার পাসেস পেয়ে যাবেন, চমৎকার একটা লেদার পাসেস। এবং জিপার নিয়ে অনেক সময় কথা বলেন, একেবারে দেখেন এখানে ওয়াই কেকের জিপার, এভাবে একটা অরিজিনাল ওয়াই কেকের জিপার পেয়ে যাবেন এবং যথেষ্ট স্মুথ একটা জিপার। সাথে তো আপনার এখানে একটা হ্যান্ডটেক পেয়ে যাবেন, এভাবে একটা ব্র্যান্ডিং করা হ্যান্ডটেক, ইচ্ছা করলে প্রাইস ট্যাগ বসিতে পারবেন, সাপোর্টিং হ্যান্ডটেক এখানে একটা পেয়ে যাবেন। এইভাবে এই প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। এ হচ্ছে দুই নাম্বার ওয়াশ। এরপরে যদি আমি আপনাদেরকে দেখাই তিন নাম্বার ওয়াশটা, এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশ, চমৎকার একটা ডার্ক ব্লু ওয়াশ। এভাবে টিপ পলি পেয়ে যাবেন প্রত্যেকটা ডেনিম প্যান্ট। বারবার ওপেন করবেন, ক্লোজ করবেন, এটা কিন্তু নষ্ট হবে না। এ হচ্ছে ডার্ক ব্লু, এ লুক লাইক এটার ফ্রন্ট সাইডটা, এ হচ্ছে এটার ব্যাক ভিউটা, এভাবে আপনি পেয়ে যাবেন চমৎকারভাবে। এ হচ্ছে তিন নম্বর ওয়াশ। এরপরে দেখাচ্ছি যদি আমি চার নম্বর ওয়াশটা, এই চার নম্বর ওয়াশটা হচ্ছে আরো চমৎকার ওয়াশ, এটা হচ্ছে স্টোন ওয়াশ। দেখেন স্টোন টাইপের ওয়াশ, স্টোনের ইফেক্ট গুলো দেখেন যে কতটা চমৎকার ইফেক্ট। এটার ফেব্রিক্স আউন্স হচ্ছে সাড়ে বারো আউন্সের ফেব্রিক্স, একেবারে মোমের মতো তুলার মতো ফেব্রিক্স এটা। এ হচ্ছে চার নম্বর ওয়াশ। এই চারটা ওয়াশ নিয়ে এই ডেনিমের প্যান্টগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এখন এটার কালারের ডিফারেন্স গুলো দেখেন, আপনি প্রত্যেকটা কালারের ডিফারেন্স গুলো দেখেন। যদি আপনার মোবাইলের লাইট কমানো থাকে একটু দয়া করে বাড়িয়ে নিন। একেবারে সুপার আয়রনিং এর সুপার ফিনিশিং এর প্যান্ট এগুলো এভাবে একাল ঠিক সেম এক্স্যাক্টলি এভাবে পেয়ে যাবেন। ওই যে বললাম কথার সাথে পণ্যের যদি না মিলে ডাইরেক্ট টাকা রিটার্ন নিয়ে নেবেন। এখন আমি আপনাদেরকে এটার সাইজটা বলে নেই। এটার সাইজ হচ্ছে আঠাইশ থেকে আটত্রিশ পর্যন্ত, আঠাইশ এবং আটত্রিশ অ্যাজ ইউজুয়াল যেটা বলছিলাম, আঠাইশটা এই তিরিশ পিসের একটা কার্টনের মধ্যে পাবেন দু বা এক পিস, আটত্রিশও ঠিক সেম দুই বা এক পিস, কিন্তু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ এবং ছত্রিশ এই চারটা সাইজ মোটামুটি আপনি ওয়ান টু টু ওয়ান রেশিওতে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, আমরা বলে দেই প্রতিটা ভিডিওতেই, যেহেতু আমরা একশো পার্সেন্ট কিউসি গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিলাম প্রথমেই, সুতরাং আমরা বাইং কিউসি দিয়ে এগুলা কিউসি করে নিয়ে এসে এরপর আপনাদের হাতে দিয়ে থাকি। সুতরাং এই কিউসির কারণে দু এক পিস যখন লেস হয়ে যায়, এ কারণে কালারে বা সাইজে দু এক পিস কম বেশি হয়ে যাবে। এ হচ্ছে চমৎকার একটা রেগুলার সাইজে এই প্যান্টগুলো পেয়ে যাবেন। ইনার সাইডটা এখন দেখেন, পকেট একেবারে এভাবে প্রিন্ট করা পেয়ে যাবেন প্রত্যেকটা। ব্যাক সাইডটা দেখেন, ফেব্রিক্সটা দেখেন, ইনার সাইড থেকে প্রত্যেকটা চিলি এভাবে আপনি সুন্দরভাবে ফাটানো পাবেন। এভাবে চিলির সুইংগুলা দেখেন যে কতটা ঘন স্টিচিং, কাপড়গুলো এখন দেখেন এভাবে পেয়ে যাবেন। এখানে এভাবে মুড়িয়ে সেলাই পাবেন না লোকাল প্যান্টের মতন, দুই সাইডের চিলিটাই আপনি সুন্দরভাবে এভাবে ফাটানো পাবেন। দেখেন এভাবে ইফেক্টগুলা, এই যে লেগ ওপেনিং এর যে ইফেক্টটা দেখেন কতটা চমৎকার একটা ইফেক্ট। এভাবে আপনারা এই প্যান্টগুলো পেয়ে যাবেন। অতএব যারা এই প্যান্টগুলো নিতে চাচ্ছেন বা অন্য যে ব্র্যান্ডগুলো দেখাচ্ছি এগুলো যারা নিতে চাচ্ছেন, তারা দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের অফিসে এসে, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে উত্তরা ছয় নম্বর সেক্টর, পনেরো নম্বর রোড, আট নম্বর হাউস, গ্রাউন্ড ফ্লোর। এখানে এসে এই ভিডিওর সাথে একটা একটা করে মিলিয়ে নিতে পারবেন। আর যারা এই প্রোডাক্টগুলো কন্ডিশনে নিতে চাচ্ছেন তারা দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদেরকে ফোন করে প্রতিটা কার্টনের জন্য দু হাজার চল্লিশ টাকা করে বিকাশে অ্যাডভান্স করে দিয়ে ঠিক সেম নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার ডিস্ট্রিক্টের নাম, মোবাইল নাম্বার, ব্র্যান্ডের নাম এবং কুরিয়ার নাম লিখে মেসেজ করে দিবেন। অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিয়ে থাকেন, আমরা অবশ্যই আপনাদেরকে এভাবে কন্ডিশনে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে দেবো। এই বলে আজকের মতো এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।